ফুটবল বিশ্বের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে চূড়ান্ত হল 2026 ফিফা বিশ্বকাপের গ্রুপিং। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত জমকালো ড্র অনুষ্ঠানে নির্ধারিত হল 48টি দলের ভাগ্য। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পেয়েছে তুলনামূলক সহজ গ্রুপ। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের গ্রুপে রয়েছে কাতার বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো। বাংলাদেশ সময় শুক্রবার রাত 11টায় অনুষ্ঠিত হওয়া এই ড্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনএফএল কিংবদন্তি টম ব্রেডি, এনবিএ তারকা শাকিল ও নীল সহ ক্রীড়াঙ্গনের রতি মহারথীরা। তাদের হাত ধরে লটারির মাধ্যমে 12টি গ্রুপে ভাগ করা হয় দলগুলোকে। লিওনেল মেসির আর্জেন্টিনা পড়েছে জে গ্রুপে, সেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। শক্তির বিচারে গ্রুপ সেরা হয়ে নকআউটে যাওয়ার পথটা আলবিসিলেস্তাদের জন্য বেশ মসৃণই মনে হচ্ছে। অন্যদিকে সি গ্রুপে ব্রাজিলের সঙ্গে হয়েছে আফ্রিকান পরাশক্তি মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। নেইমারদের জন্য এই গ্রুপে মরক্কোই হতে পারে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ড্রয়ের পর এল গ্রুপটি নজর কেড়েছে সবার। সেখানে ইংল্যান্ডের সঙ্গে রয়েছে 2018 বিশ্বকাপের রানার্স আপ ক্রোয়েশিয়া, আফ্রিকার শক্তিশালী দল ঘানা ও পানামা। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল পড়েছে কে গ্রুপে, যেখানে তাদের লড়তে হবে কলম্বিয়া ও উজবেকিস্তানের সঙ্গে। ফ্রান্সের আই গ্রুপটিও বেশ কঠিন। এমবাপ্পেদের লড়তে হবে সাদিও মানের সেনেগাল ও আর্লিং হালান্ডের নরওয়ের বিপক্ষে। জার্মানি ই গ্রুপে পেয়েছে ইকুয়েডর ও আইভরি কোস্টকে। আগামী বছরের 11ই জুন মেক্সিকো সিটির ঐতিহাসিক আজতেকা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে সহ-আয়োজক মেক্সিকো ও দক্ষিণ আফ্রিকা। 2010 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেও দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছিল মেক্সিকো।